আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কোনো ব্যক্তি যদি ফজরের সুন্নত নামাজ আদায়ের পরে ফরজ নামাজ আদায়ের পূর্বে, অর্থাৎ ফরজ নামাজ আদায়ের আগে ছোট্ট একটা কালিমা, একটা দোয়া যদি একচল্লিশ বার পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে বড় ধরনের খাজানা দান করবে। অর্থাৎ বান্দার যত চাহিদা রয়েছে আল্লাহ তাআলা এই একটি দোয়ার কারণে বান্দার চাহিদাকে পূরণ করে দেবে, অর্থাৎ অসংখ্য অগণিত টাকা পয়সা ধন সম্পদের মালিক বানিয়ে দিবে। দোয়াটা হলো, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা নাস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা নাস্তাগীস। এই দোয়াটা একচল্লিশ বার প্রতিনিয়ত পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন অতি অল্প দিনের মধ্যেই বান্দার টাকা পয়সার অভাব দূর করে বড় ধরনের খাজানা দান করবে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।